ভাই, আচ্ছা ভাই, এখানে একজন লোক শিয়াল পালে, শিয়াল পালে। কোন বাড়িটা এটা ভাই? এই বাড়িটা, মানে উনি কি শিয়াল পালে? মানে শিয়াল তো আমরা জানি যে মুরগি পাইলে কিছু ফেলে খেয়ে ফেলে, কিন্তু শিয়াল তো হচ্ছে মানুষ দেখলে ভয় পায় নাকি? কি বলেন, উনি শিয়াল পালে?
না, ভয় পায় ঠিক আছে, ওটা কিন্তু পশু হয়ে গেছে মানুষের একটা জিনিস।
মানে উনি যেটা বলে সেটা শোনে,
হ্যাঁ, পশু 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 হইলে মানুষে যা কয় তাই শোনে।
তাই না?
হুম।
আপনি চিনেন, আপনি চিনেন ওই বাড়িটা? আসেন একটু নিয়ে যাবেন আমাকে, আসেন। আচ্ছা চলেন আমরা একটু ওই বাড়িটা যেতে চাই যে শিয়াল পালে নাকি এই বাড়িতে। আচ্ছা আসেন আমরা একটু দেখতে চাই। দর্শক, শিয়ালকে যা বলে তাই কিন্তু শোনে, আমরা শুনতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা চলেন আমরা। কোনটা, এই বাড়ি? এই বাড়িটা? ও আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, হাই হাই, এই যে শিয়াল পালতেছে। আল্লাহ, উনি তো রীতিমতো একেবারে
অচেনা মানুষ দেখলে দৌড় দিত।
ওই যে মানে অচেনা মানুষ দেখলে দৌড় দেয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ। এই দেখ বাবা, অচেনা মানুষ দেখলে দৌড় দেয়। অচেনা মানুষ দেখলে দৌড় দেয়।
ভাই আপনি বসেন বসেন, এটা নিয়ে বসে পড়েন, বসে পড়েন।
বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে দেখতে মুইতা দিছে, থাক না বয়া মুইতা দিছে।
হ্যাঁ, বুঝিয়ে দিছে ভয়।
ভাই এই শিয়াল আপনি পালেন?
জি, এক বছর, এক বছর।
কতদিন যাবত এই শিয়াল? এক বছর আপনি শিয়াল পালতেছেন?
জি জি,
মানে এই শিয়াল, এই শিয়ালের মানে কথা অনুযায়ী আপনি কি চলেন?
এটাই আমার কথা অনুসারে চলে।
আপনার কথা অনুযায়ী চলে?
হ্যাঁ চলে,
মানে এই শিয়ালরে আপনি যা বলবেন তাই শোনে।
হ্যাঁ তাই শুনে।
মানে এই শিয়ালটা আপনি কোথায় পেয়েছেন?
এটা ওই দেখা গেছে বাচ্চারা অনেক অনেক জায়গায় অনেক গায়ে দিতেছে মানুষ দেখে।
আচ্ছা আচ্ছা, মানে ও হচ্ছে ভয় পায়, মানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
আচ্ছা আপনি এক কাজ করেন, ও হচ্ছে বিস্কুট টিস্কুট দিলে কি বিস্কুট খায়?
হ্যাঁ খায় খায় মানুষের সামনে
দেন বিস্কুট, বিস্কুট দেখি, বিস্কুট দেন আমাকে, দেখি দেখি একটু এদিকে আসো তো, বিস্কুটটা ছিঁড়ে দাও তো দেখি ও নাকি বিস্কিট খায়।
হ্যাঁ
মানে ভয় পায় না?
আমরা শুয়ে যেতে পারি কোনো দিকে।
খায় পুরি টুরি খায়,
কি খায়?
পুরি পুরি খাই,
পুরি টুরি খায়।
পুরি খায়।
পুরি খাইবো আপা।
তো বিস্কুটটা দাও তো।
হ্যাঁ বাবু বাবু, নাও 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 খাও নাও।
মানে এখন খাবে না।
এখন এই খাইব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতর দিয়ে দাও।
এখন খাবে না, রাগ করে দিতে ভয় তো।
রাগ করছে।
হ্যাঁ রাগ।
এটার নাম দিয়েছেন কি?
নেকড়ে নেকড়ে,
নেকড়ে। আচ্ছা এই শিয়ালটা অতি ফার্স্টে আপনি কোথায় পেয়েছিলেন?
ওই যে চর্দিবাড়ির বাগে। হ্যাঁ ওখানে গিয়ে পোলা পান্ডা মারিয়া বেলায় অনেক।
চৌধুরীবাজির বাগে।
পরে এন থেকে নিয়ে এসে
হ্যাঁ
আচ্ছা এইটা একা একা আপনার কাছে থাকে?
থাকে।
হ্যাঁ,
এটা একটা মুরগি খোয়ার মতো ঘর আছে, ওখানে থাকে জায়গা।
যেদিকে যাই গিয়ে লক লক যাই গিয়ে।
সাথে সাথে আপনি যে,
হ্যাঁ আমি হাইটে যেতে পারি না কোনো দিকে, অটো দিয়ে যাইতে হয়, নাহলে আমার লগে লগে যাবে গিয়া।
আপনার নাম?
এটার নাম নেকড়ে, এটা রহমান রানা।
আপনার নাম রহমান রানা।
জি, আমি কার্পেন্টার।
আপনি কি করেন? কাঠফেন্টার।
হ্যাঁ জি
আচ্ছা, তার মানে হচ্ছে উনি একজন কাঠফেন্টার। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে উনি এই এলাকায়, মানে এখন কিন্তু আমরা রয়েছি দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলায় নাকি?
জি জি,
বোরহানউদ্দিন উপজেলায় কোন জায়গাটা আছে?
2 নং সাসরা 1 নম্বর ওয়ার্ড, চর গাজীপুর, ভরনুদ্দিন ভোলা।
ভরনুদ্দিন ভোলা।
জি।
তিনি এই শিয়ালটি এই এলাকায় পালে। দেখতে পাচ্ছেন এই এলাকায় অনেক মানুষ এখানেই ভিড় জমিয়েছে, যা দেখে আমি রীতিমতো অবাক হলাম। আমি কিন্তু অনেক দূর থেকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন শিয়াল। আচ্ছা, এই শিয়াল তো হচ্ছে সাধারণত আমরা জানি যে মুরগি পেলে খেয়ে ফেলে।
বাচ্চা অনেক সময় ধরতে চায়, কিন্তু বুড়ো আর তো আর ধরতে পারে না।
আচ্ছা, আপনি এলাকায় যখন এই শিয়াল এক বছর যাবৎ লালন পালন করছেন, বা এই এলাকার মানুষ আপনাকে কিছু বলে না?
কি বলবে, এটা এটা মানুষ কুকুর পালে, বিলে পালে, ঘরের ভিতরে রাইখা বলে, আর আমি তোরা বাইরে রাইখা বলি। তো মানুষ কত কিছু পালে না, আর একটা শিয়াল কত সুন্দর। আরো আমি তাতে
যদি ধরেন এই এলাকার কারো মুরগি খেয়ে ফেলে,
হয়তো বাচ্চা কাচ্চা কেউ খাইছে, আমি 10 টাকা জরিমানা চাইছি, আমি দিয়ে দিচ্ছি।
তাই না?
জি জি, দিয়ে দিচ্ছি, বাচ্চা খাইছিল, দিচ্ছি।
মানে জরিমানা চাইলে আপনি সাথে সাথে দিয়ে দেন। আচ্ছা, আমি ধরে রাখেন, একটু ধরে রাখেন। এই যে আপনার এলাকায় শিয়াল পালে, আপনি কিভাবে দেখছেন?
আমি দেখি এটা রাস্তাঘাটে হাঁটে চলে, বা মাঝে মাঝে আমি দোকান ঘুরি কিনে দেই।
আপনি নিজে পুরি কিনে দেন? মানে আজকে হঠাৎ এত মানুষ দেখে ভয় পেয়েছে। আচ্ছা, আপনি কিভাবে দেখছেন কাকা একটু?
আমিও দেখছি যে হাঁটা চলা করে, দৌড়াদৌড়ি করে, আর ওদিকে দোকানে গেলে পুরি টুরি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্যামেরাটা এদিক থেকে ঘোরান। আচ্ছা, আপনারা কি দেখেন সবসময় শিয়ালটিকে?
আমি সব সময় দেখি রাস্তাতে যায়, দোকানে আমরা অনেক কিছু কিনা দেই, খায়।
শিয়াল দেখলে কি ভয় পান না?
জি না, এটা দেখলে আমরা ভয় পাই না। অন্য শিয়াল দেখলে।
মানুষের লগে লগে থাকে, লগে লগে জায়গা হোটেলের দ্বারে দোকানের দ্বারে যাইয়া যায় পুরি খায়, ওই বিস্কুট হালাইলে বিস্কুট দিলে বিস্কুট খায় মেলা মারিয়া।
মানুষের লগে লগে থাকে,
আর মানুষের ধারে ধারে যায়, কেউ কিছু না করলে এটা দৌড় দেয় না, ডরে না, ধারে লগে লগে হয়।
তাই না?
মানুষের আরো হাস্যকরের বিষয়, কারণ এটা একটা ভোগ জিনিস, মানুষের সাথে পোষ লয়, এটাই মানুষের দেখতে অনেক সুন্দর।
মানে ভোলায় শিয়ালকে লালন পালন করে রহমান রানা তিনি এই আলোড়ন সৃষ্টি করেছেন, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। আমরা এই বিষয়টি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম।